তিব্র লো*ড*শে*ডিং এর কবলে পড়ে দিশেহারা শৈলকুপা উপজেলার বিভিন্ন গ্রামের হাজার হাজার পল্লী বিদ্যুতের গ্রাহকরা। গত 5 দিন ধরে এই লো*ড*শে*ডিং এর তীব্রতা মাত্রা অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। পল্লী বিদ্যুৎ সূত্রে আমাদেরকে জানিয়েছেন যে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জ যে সাব স্টেশন রয়েছে, এখানে 6টি পাওয়ার ট্রান্সমিটার ছিল, তার মধ্যে 2টি একেবারেই নষ্ট হয়ে গেছে এবং একটি কাজ করছে না, যার কারণে গত 5 দিন ধরে লো*ড*শে*ডিং এর মাত্রা মাত্রার থেকেও অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে। যদি বলি, প্রতিদিন গড়ে প্রতিটি গ্রামে কমপক্ষে 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত, কোনো কোনো গ্রামে তার থেকেও বেশি পরিমাণে লো*ড*শে*ডিং হচ্ছে। একদিকে তীব্র গরম, তার উপরে এই লো*ড*শে*ডিং এখন মরার উপর খরার ঘা হিসাবে দেখা দিয়েছে এই পল্লী বিদ্যুতের গ্রাহকদের মাঝে। আপনারা জানেন যে প্রতিটি বাড়িতে বাড়িতে এখন কিন্তু এই গরম থেকে বাঁচার জন্য ফ্যান সহ, এসি, বৈদ্যুতিক মোটর সহ নানা ইলেকট্রনিক ডিভাইসগুলো তারা ব্যবহার করে থাকেন। তবে আমরা যে বিষয়গুলোর কথা বারবার দেখেছি বা বলার চেষ্টা করেছি যে এই গরম আসলেই পল্লী বিদ্যুতের গ্রাহকরা কিন্তু একেবারেই দিশেহারা হয়ে যায় লো*ড*শে*ডিং এর কবলে পড়ে। অর্থাৎ অন্যান্য যে কোনো সময়ের সময় এই গরম আসলেই কিন্তু লো*ড*শে*ডিং এর পরিমাণ অনেক হারে বৃদ্ধি পায়। তবে অন্যান্য যে কোনো সময়ের তুলনায় লো*ড*শে*ডিং এর পরিমাণ কিন্তু এখন বৃদ্ধি পেয়েছে। তার অন্যতম কারণ এই যে গাড়াগঞ্জ যে সাব স্টেশন রয়েছে, সেই সাব স্টেশনের আওতাধীন প্রায় 17 থেকে 18 হাজার পল্লী বিদ্যুতের গ্রাহক রয়েছেন। তাদের বিদ্যুৎটি তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু 6টি ট্রান্সমিটার ব্যবহার করা হয় এই সাব স্টেশনে। তবে গত 5 দিন ধরে 2টি ট্রান্সমিটার একদমই নষ্ট হয়ে গেছে এবং একটি ট্রান্সমিটার কাজ করছে না। সব মিলে এখন অচল আছে 3টি ট্রান্সমিটার এবং বাকি 3টি ট্রান্সমিটার দিয়ে কিন্তু এই 17,000 গ্রাহকদের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। আমরা এই পল্লী বিদ্যুতের সূত্র দিয়ে যদি বলতে চাই, এই গাড়াগঞ্জ সাব স্টেশন থেকে 1 নং ত্রিবেণী ইউনিয়ন, 2 নং মির্জাপুর ইউনিয়ন, 13 নং অমিতপুর ইউনিয়ন, 14 নং দুধসর ইউনিয়ন এবং 15 নং ফুলহরি ইউনিয়নের অর্ধ শতেরও অধিক গ্রামে কিন্তু এই বিদ্যুৎ সেবাটি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে পৌঁছে দিয়ে তারা থাকেন। তবে যেহেতু পাওয়ার স্টেশনে বড় ধরনের ক্ষতি হয়েছে, সেই কারণে তারাও নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে যাতে করে এই বিষয়টা বা এই ত্রুটিগুলো দ্রুত মেরামত করে আবারও বিদ্যুতের যে অবস্থা সেটি স্বাভাবিক অবস্থায় আনা যায়। তবে একাধিক সূত্র আমাদেরকে বলেছে যে সহসাই কিন্তু এই লো*ড*শে*ডিং থেকে মুক্তি মিলছে না, আরও বেশ কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে দুটি ট্রান্সমিশনের যে বা ট্রান্সমিটার যেটির প্রয়োজন ছিল সেটাও কিন্তু তারা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছেন, হয়তো খুব দ্রুতই তার ব্যবস্থা হবে। তবে আরও একটি ট্রান্সমিটার নষ্ট হয়ে যাওয়ার কারণে মোট 3টি ট্রান্সমিটার কিন্তু বন্ধ রয়েছে, যার কারণে তীব্র লোডশেডিং যেটা বলে তার থেকেও তীব্রতর অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে এই পল্লী বিদ্যুতের গ্রাহকদের, বিশেষ করে যারা গাড়াগঞ্জ এই সাব স্টেশনের আওতাধীন রয়েছেন তারা। আমরা গ্রামে গ্রামে খবর নিয়েছি, প্রায় অধিকাংশ গ্রামের মানুষের একটাই অভিযোগ যে একদিকে যেমন গরম, গরমের সাথে পাল্লা দিয়ে যেভাবে লোডশেডিং বেড়েছে তাতে করে কিন্তু সাধারণ মানুষের একেবারে নাভিশ্বাস উঠে যাচ্ছে।